ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, 21শে জুলাই 2024 এবছরের গুরু পূর্ণিমা। তাই এই গুরু পূর্ণিমার পৌরাণিক কাহিনী, গুরু পূর্ণিমা পালনের কিছু নিয়ম আর গুরু বন্দনা নিয়ে আমার আজকের এই ভিডিও। তাই আসুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। বন্ধুরা, আমাদের এই ভারতবর্ষ গুরু শিষ্য পরম্পরার দেশ। এই দেশের বিদ্যা তাই গুরুমুখী। গুরুর কৃপা না হলে জ্ঞানচক্ষু ফোটে না। অন্তত 15,000 বছর আগেকার কথা। কৈলাসে কঠোর যোগে মগ্ন দেবাদিদেব মহাদেব। সাতজন শিষ্য তার থেকে শিক্ষা লাভের জন্য অপেক্ষায় রত ছিলেন। মহাদেব তাদের দিকে দৃষ্টিপাত অবধি করেননি। এই সাতজন ছিলেন অত্রি, অঙ্গিরা, মরীচি, পুলহ, পুলস্ত্য, ক্রতু এবং বশিষ্ঠ। তারা অপেক্ষা করতে লাগলেন। মহাদেব তার যোগ ও ধ্যান জারি রাখলেন। এভাবেই কেটে গেল প্রায় 80 বছর। সেদিন পৃথিবীর দক্ষিণায়ন শুরুর দিন। পৃথিবী উত্তর থেকে দক্ষিণমুখী হবে। সেদিন আদিযোগী শিব হলেন আদিগুরু। দীর্ঘ 87 বছরের অপেক্ষার পর সেদিন তিনি চেয়ে দেখলেন তার শিষ্যদের দিকে। দেখলেন তারা হয়ে উঠেছেন দীপ্তিমান, হয়ে উঠেছেন জ্ঞান ধারণের আধার। অপেক্ষায় অপেক্ষায় তারা ম্লান হয়ে যাননি। তাদের জ্ঞান তৃষ্ণা তখনও বর্ষার নব তরুদলের মতো সজীব।
তিনি নিজেকে আটকে রাখতে পারলেন না। পূর্ণিমার বিশেষ এই দিনে দেবাদিদেব ব্রতী হলেন শিষ্যদের শিক্ষা প্রদানে। তিনিই প্রথম জগৎগুরু। সেদিন থেকেই এই বিশেষ দিন গুরু পূর্ণিমা গুরুর উদ্দেশ্যেই উৎসর্গীকৃত। গুরু শব্দটিকে ভেঙে দেখলে এর অপূর্ব তাৎপর্য আমরা খুঁজে পাই। সংস্কৃতে গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। গুরু শব্দের সম্পূর্ণ অর্থ যিনি অন্ধকার থেকে আমাদের আলোর দিকে নিয়ে যান। কিন্তু এক্ষেত্রে অন্ধকার কি? অন্ধকার হল আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা অজ্ঞানতা, ভয়, সংশয়, জিজ্ঞাসা এবং সন্দেহ। এই সব যিনি অনায়াসে দূর করেন তিনিই হলেন গুরু। তিনি জ্যোতির্ময়। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যিনি অজ্ঞান নামক অন্ধকার থেকে জ্ঞান নামক শলাকার মাধ্যমে আমাদের জ্ঞানচক্ষুকে উন্মীলিত করেন, সেই গুরুকে প্রণাম জানাই। তাই গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর জন্য প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। বিশ্বাস করা হয় গুরু পূর্ণিমার এই দিনে গুরুদেবের পূজা করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই শুভ দিনে কিছু নিয়মের মাধ্যমে আমাদের জীবনে আসতে পারে সাফল্য ও সমৃদ্ধি। তাই আসুন আমরা জেনে নিই এই গুরু পূর্ণিমায় আমরা কি কি নিয়ম পালন করব। প্রথমত, গুরু পূর্ণিমার এই দিনে সকাল সকাল উঠে আমাদের জীবনের প্রথম গুরু মা বাবাকে প্রণাম করতে হবে এবং নিজের সাধ্যমতো গরিব দুঃখীকে দান ধ্যান করতে হবে। এই দিন সম্ভব হলে পশু পাখিকেও খাওয়াতে হবে। সম্ভব হলে গুরু পূর্ণিমার দিন খুব সকালবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান সেরে আসতে হবে। বিশ্বাস করা হয় এই পবিত্র দিনে গঙ্গা স্নান করলে পুণ্য লাভ হয়। যারা এখনো দীক্ষা নেননি বা যাদের এখনো গুরুদেব নেই, তারা ভগবান শিব বা ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে পুজো করতে পারেন। আর এই গুরু পূর্ণিমা শুভ দিনে যদি কেউ দীক্ষা নিতে পারেন তবে তা অত্যন্ত শুভ। গুরু পূর্ণিমার এই দিনে সকাল সকাল গঙ্গা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরুর চরণে সাদা বা হলুদ ফুল, সাদা বা হলুদ বস্ত্র এবং নিজের সাধ্য মতো দক্ষিণা অর্পণ করতে হবে। তবে গুরুর প্রতি নিখাত শ্রদ্ধা ও ভক্তি হল গুরু পূর্ণিমায় গুরুকে দেওয়া পরম অর্ঘ্য। গুরু পূর্ণিমার এই দিনে বাড়িতে গীতা পাঠ করুন কিংবা গীতা পাঠ শুনুন। এই দিনে নিরামিষ আহার করুন। গুরু পূর্ণিমার দিনে উপবাস করে দেবী লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে তা গৃহের জন্যে খুবই মঙ্গলের। বাড়ির মূল দরজায় এই দিন মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন, ঘিয়ের প্রদীপ জ্বালান। মা লক্ষ্মীর কাছে নারকেলের নাড়ু অর্পণ করতে ভুলবেন না। জীবনের আর্থিক অবস্থার উন্নতি চাইলে গুরু পূর্ণিমার এই দিনে বেলগাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পূজা করুন। কথায় আছে, যেদিন গুরুর থেকে দীক্ষা হয় সেদিন মানব জীবনের নতুন জন্ম হয়, সেদিন থেকে মানুষ দ্বিজ হয়। তাই গুরু পূর্ণিমার এই দিনে সকলে নিজের নিজের গুরুকে দ্বিতীয় জন্ম প্রদানের জন্য গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করুন এবং ভক্তি ভরে গুরুর পূজা সমাপ্ত করে গুরু বন্দনা পাঠ করুন। ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্রঃ সত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জনঃ।
গুরুর্বাক্যং সদা সত্যং সত্যমেব পরমং পদম। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতৃমাতৃ সুহৃদ্বন্ধু বিদ্যাতীর্থানি দেবতা ন তুল্যং গুরুনা শীঘ্রং স্পর্শয়েৎ পরমং পদম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তিঃ পূজামূলং গুরুঃ পদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরু কৃপা। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যম্। একं নিত্যं বিমলমচलं সর্বদা সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুত্বং নমামি। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবীণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণা অর্পণমস্তু।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় গুরু, জয় শ্রীরামকৃষ্ণ।